দল আছে, তারা ইসলাম কায়েম করতে চায়, যারা তারা কমিউনিজম কায়েম করতে চায়। বিএনপি হলো একটি দল যারা কোনো কিছুই কায়েম করতে চায় না, তারা চায় এদেশের মানুষ যে যে ধর্মের সেই সেই ধর্ম তারা পালন করবে। এখানে প্রত্যেকটি মানুষের জন্যই, প্রত্যেকটি মানুষকেই বিএনপি রিপ্রেজেন্ট করে। কাজেই হিন্দু ধর্মের যে অনুষ্ঠান হবে হিন্দুরা পালন করবে, মুসলমান ধর্মের অনুষ্ঠান মুসলমান পালন করবে, এবং নিরাপত্তার মধ্যে যেন তারা থাকে, নিরাপদে বাস করতে পারে, এইটা এনশিওর করার দায়িত্ব বিএনপির। যাওয়ার পর।
ধানের শীষ প্রার্থী প্রতীক নিয়ে এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির এক নম্বর সদস্য
আছেন বীরগঞ্জ উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি ফজলে আলম শাহিন ভাই উপস্থিত আছেন। পাঁচ নম্বর।
বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। বিষয়টা হলো আসলে আমরা যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বীরগঞ্জ উপজেলা শাখায় আমরা যে মিলেমিশে থাকি। এর
জাতীয়তাবাদী কৃষক দল বীরগঞ্জ উপজেলা শাখা ফজলে আলম শাহীন।